মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে একটি অনন্য সামাজিক কর্মসূচি রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন রক্তের অভাব লাঘব করবার জন্যে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এক মাসব্যাপী রক্তদান অভিযান শুরু হয়। গত এগারোই জুন বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসে অস্মি পোদ্দারের সহযোগিতায় হয়ে গেল এক রক্তদান শিবির। অমিত পোদ্দারের সহযোগিতায় ডেঙ্গু কর্মী, সাফাই কর্মী এবং আশাকর্মীদের বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। তারই কিছু অংশ।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও।
কস্তুরী চৌধুরী মহাশয় তাকে বরণ করে নিচ্ছেন আমাদের পৌর প্রতিনিধি শ্রী অস্মি পোদ্দার মহাশয়। এরা সকলে জোরে হাততালি দিন।
সেটা পালন করবে। প্রদ্যুৎ সরকার আমাদের পুরনো সময়কার মানুষেরা, আমি নতুনদের বলছি, পুরনোদের সম্মান দিলে তোমরাও সম্মান পাবে। তোমরা যদি
ওয়ার্ডের রক্তদানেও অনেকবার করে আমাকে বলেছে, আমি এসেছি। আজকে এই কর্মসূচি।
করতে হবে, তখন সব জায়গায় ভিকি বক্তা হিসেবে পৌঁছে যায়। এবং এটা খুব সত্যি কথা যে আমাদের।
পৌর প্রধান শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য, আমাদের সকলের প্রিয় সভাপতি শ্রী পার্থ সরকার মহাশয় উপস্থিত হয়েছেন। বিধাননগরের পৌর চেয়ারম্যান শ্রী পিয়ালি সরকার মহাশয়, আমরা দুজনকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। এরপর একুশ নম্বর ওয়ার্ডের শ্রী অস্মি পোদ্দার, একটু দাঁড়া, একটু একটু দাঁড়িয়ে যান। সঞ্জীব দাস, মুকেশ দাস,
আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী বিপুল সিদ্ধান্ত মহাশয়, আমাদের মধ্যে সচিন এসে উপস্থিত হয়েছে, সচিন সাউ, ও আমাদের তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম একজন নেতৃত্ব।
সাগর গুহ আমাদের, ওকে আমরা সংবর্ধনা জানাচ্ছি। আমাদের ছাত্র নেতৃত্ব রাজারহাট গোপালপুরে, তাকে সংবর্ধনা জানাবেন তুহিনা হোসেন। আমাদের আরেকজন যুব নেতৃত্ব শ্রী সচিন সাউ, আমরা তাকেও বরণ করে নেব। আরেকটা
আমি রাখাল একটু বলে গেল।
সেই লোকটা পৌরসভা বা পৌর প্রতিনিধিকে বা পৌরসভার কর্মী কর্মী যারা কর্মীরা আছে তাদেরকে বদনাম করে। ভোর ছটা থেকে যারা কাজ করে সেই
যে কটি পটহোল আছে সেটা যাতে যান চলাচলের জন্য স্বাভাবিক করা যায়, সেইটার কাজ ইতিমধ্যেই প্রশাসন শুরু করেছে। আমি এই এলাকার মানুষের আরও দ্রুততার সঙ্গে মানুষ যেতে পারে। আমি আপনাদের সকলকে এটা স্মরণ করিয়ে দিতে চাই যে প্রতিনিয়ত দু হাজার নয় সাল থেকে যখন দক্ষিণ দমদম পৌরসভা থেকে ধারাবাহিকভাবে যে পরিষেবা আপনারা দু হাজার
আমার দিকে সরে, আমার দিকে সরে। এরপরে হেলথের মেয়েরা রেডি হয়ে যাও, হেলথের মেয়েরা রেডি হওয়ার পরে।
রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা অত্যন্ত পবিত্র দিন। এই পবিত্র দিনে আজকে বাইশ নম্বর ওয়ার্ড।
একুশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী অঞ্জনা রক্ষিতকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে এক মাস ব্যাপী
উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান মহাশয়া শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয়া এবং উপস্থিত হয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের।
নবীন নবীন পাতা তার হৃদয়ের মাঝে হলো গানের মালা গাথা। মনে মনে ফুল।
ফুটেছে।
যে কটি পৌরসভায় তৃণমূল কংগ্রেস পৌর পৌর বোর্ড চালাবে, আপনাদের আশীর্বাদ নিয়ে সেখানে নির্বাচিত হবে, সেই দিন থেকে এই এলাকার মানুষকে আর জলকর দিতে হয় না। এবং এই যে
শ্রী প্রণয় রায় মহাশয় উপস্থিত, অয়ন বিশ্বাস এবং ছাত্র পরিষদের
দিচ্ছি। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা শ্রীমতী অদিতি মুন্সী।
ঐক্যতান আবাসন থেকে ওরা প্রতিনিধিত্ব করে আমাদের, তাকে আমরা সম্মান জানাচ্ছি। হাততালি দিচ্ছ কিন্তু লোক শুনতে পাচ্ছে না। একসঙ্গে দু হাজার চার সালে
এরপর আমরা
যা উন্নয়ন করেছেন সেই উন্নয়নের কথা বলতে বলতেই আমাদের দিন কাভার হয়ে যাবে, তাই অন্যের সমালোচনা করতে চাই না। শুধু একটা কথা শুধু বলবো, এই কিছুদিন আগে সুকান্ত মজুমদার।
বাপ্পা দিয়ে আসবে, বাপ্পা দিয়ে আসবো না বাড়িতে, বাপ্পা দিয়ে আসবে। কিন্তু আমরা এটা মনে
প্রিয় শ্রী দেবরাজ দাকে আমরা মাইক তুলে দিচ্ছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রোগ্রামে র্যালিতে গান গাওয়া বাসু প্রসূন ব্যানার্জি, প্রসূন বাগচি। নায়ক সকালবেলা রাস্তা ঝাড় দেওয়া, ময়লা তুলে ড্রেন করে, আবার দুপুরবেলা স্কুলে গিয়ে স্কুল পরিষ্কার করে। সুরেশ সূত্রধর খুব ভালো
ছড়াচ্ছে। আমরা সব রকম সতর্কতা দিনে দিন অবলম্বন করব। সরকার যেরকম গাইডলাইন দেবে তা মেনেই সবকিছু স্কুল, কলেজ এবং অনুষ্ঠানগুলো।
কাজটা করে ওরা। ভোর সাড়ে পাঁচটায় আসে আর বেলা বারোটা পর্যন্ত এই কাজটা করে। না না ঠিক আছে, তাহলে চেঞ্জ চেঞ্জ করে। যে বিভিন্ন সমস্যা, কোথাও ডেঙ্গু হয়েছে কিনা, ডেঙ্গুর জল জমেছে কিনা, সমস্ত বিষয়টা যারা দেখে তাদের আমরা মঞ্চে ডেকে সম্মান জানাচ্ছি আজকে। সামনে ধরো, সামনে ধরো, অন্য গায়ে দাও, অন্য গায়ে দাও। মানুষকে ভালো রাখবার জন্য যাদের প্রতিনিয়ত শহরের মধ্যে জল আছে, কোথায় বাড়ির সামনে পুকুরটা পরি নোংরা আছে, এই সমস্ত কাজ যারা সারাদিন ধরে করতে থাকে, বা কাউ কোন বাড়িতে প্রেগনেন্সি মায়ের, এই কাজগুলো আমাদের এই বোনেরা করে, ওদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা চাই ওরা ভালো থাকুক, ওরা ভালো থাকলেই মানুষকে ভালো রাখতে সম্মান জানাই। সব উঁচু করে ধরো, উঁচু করে ধরো।
আপনারা ওয়ার্ডের তরফ থেকে গ্রীষ্মকালীন আবার রক্তদান শিবির শুরু হয়েছে এবং এই আজকের রক্তদান শিবিরটা কি বলবেন?
আজকে একটা আমাদের পুণ্য দিন। যারা ভারতবাসী, যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করি, তারা জগন্নাথ প্রভু আমাদের কাছে প্রভু এবং ভগবান। সেই প্রভুর আজ পুণ্য স্নান যাত্রা আগে পুরীতে হতো, এখন বাংলার দীঘাতেও হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। এবং আমরা প্রভুর এই স্নান যাত্রাতে নিজেরা হয়তো উপস্থিত থাকতে পারলাম না, কিন্তু রক্তদানের মধ্যে দিয়ে আমরা মানুষের কাজ করলাম, যেটা প্রভু চায় যে আমরা মানুষের কাজ করি। প্রভু আমাদের দিয়ে মানুষের সেবায় নিয়োজিত করলেন, তাই আমরা প্রভুর কাছে কৃতজ্ঞ।
রক্তদান শিবিরে আজকে রক্তদান সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
আমাদের তো সিক্সটি হলো এবং আমাদের তো একুশ পঁয়ত্রিশ চব্বিশটা ওয়ার্ডেই হবে। দক্ষিণ দমদমের আটটা, ষোলোটা, ছাত্র যুব মাদার থেকেও আলাদা প্রোগ্রাম হচ্ছে।
দাদা, এখনো পর্যন্ত কতজন রক্তদান করেছেন?
আমাদের ষাটজন হয়েছে এখানে আজকে, যারা বাইশ থেকে করেছে। এবং আমাদের এই ষাটটা বাদেও এটা বাইশে হলো, কিন্তু শুরু হয়েছিল একুশ নম্বর ওয়ার্ড থেকে দক্ষিণ দমদমের, সেখানেও হয়েছে। সব ওয়ার্ডে পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট হচ্ছে।
মুখে ঢুকে যাচ্ছে।
এবং আরও একটা বিষয়, ছাত্র যুব মাদার মহিলা সবাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে।
দাদা, এই রক্তদান যে উৎসবে পরিণত হয়েছে, এই ধন্যবাদ কাকে দেবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে দেব। এটা মনে করেছেন আমাদের বিধায়ক অদিতি মুন্সি, সাংসদ সৌগত রায় আমাদের পিছনে আছেন, দেবরাজ চক্রবর্তী পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে আছে, তার পরামর্শ আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের কাছে কিছু নেই। আমাদের সবটাই দিদিকে জুড়ে। কেউ ভাবতে পেরেছিল যে দীঘায় এমন একজন প্রভুর মন্দির হবে যেটা সকলের কাছে একটা বিস্ময়নীয় বিষয় হবে? এবং এবার নিশ্চয়ই পুরীতে সবাই যাবে, কিন্তু সবাই দীঘাতেও যাবে।
দাদা, এই সাফাই কোন
আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছে আপনার ওয়ার্ডবাসী এবং তাদের সম্পর্কে শুভেচ্ছা বার্তা কি দেবেন?
তাদের সকলে ভালো থাকুক। প্রভুর এই স্নানযাত্রা থেকে প্রভুর এই যে তিথি রথযাত্রার শুরু এবং রথযাত্রার শেষ, উল্টো রথ যেটা বলে, ভালো থাকুক এবং পুজো সবাই আনন্দ করুক। আমরা তো সবাই চাই বাংলার লোককে আনন্দ রাখতে, বাসিন্দাদের আনন্দ রাখতে। বাসিন্দারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আজকে আমরা যেটা করেছি আরও, সেটা আমাদের কেউ কেউ আপনারা প্রশ্ন করছিলেন, রক্তদানের সঙ্গে যারা প্রতিনিয়ত বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে পৌঁছয়, প্রতিদিন যারা মানুষের কাছে যায়,
এই কথাটাই এর আগেও আপনি নাগেরবাজার থেকে দিয়েছেন, এদের আমি দেখেছি।
আমরা আগেও করেছি এটা। এবং সেটা হচ্ছে যে আমাদের যারা, এই যে আপনারা দেখছেন এখন করোনা হচ্ছে, গত কয়েক বছর আগে, মানে আমি বলছি আজকে থেকে দু তিন বছর আগে, চারিদিকে শুধু ডেঙ্গু আর ডেঙ্গু ছিল। দক্ষিণ দমদম কিন্তু লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ভাবনাতে সমস্ত স্বাস্থ্য দপ্তর আমাদের সহযোগিতা করছে। দক্ষিণ দমদমে কিন্তু এইবার একটাও ডেঙ্গু হয়নি এবং আমাদের অঞ্চলে আমরা বলতে পারি ইস প্রভুর কাছে প্রার্থনা করবো যাতে ডেঙ্গু না হয় এবং আমাদের কোভিডও না হয় এবং আমাদের সকল যারা বোনেরা যারা সার্ভে করছে বাড়িতে বাড়িতে গিয়ে, হেলথের কর্মীরা, ডেঙ্গুর মেয়ে যারা ডেঙ্গু সার্ভে করছে তারা, নির্মল বাংলার বোনেরা সবাই সুস্থ থাকুক। ওরা সুস্থ থাকলে তো মানুষকে সুস্থ রাখতে পারবে না, সুস্থ কী করে থাকবে? সুতরাং আপনারাও ভালো ভালো খবর সম্প্রচার করুন, আপনারা এমন কোনো খবর সম্প্রচার করবেন না যেটা মানুষকে বিভ্রান্ত করে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে না বললে আমার মনে হয় একটু খামতি থেকে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে একজন সবচেয়ে সর্বকনিষ্ঠ একজন সাংসদ হিসাবে সমস্ত সংসদের দলের সঙ্গে যারা গিয়েছিল, সবচেয়ে বেশি ভারতবর্ষের কথা বিশ্বের দরবারে যারা থাকে তাদের কাছে উপস্থাপন করেছে এবং এবং সেখানে বিজেপি নেতারাও ছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছে এবং সুযোগ ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছে যে অধিকৃত কাশ্মীর যেটা নিয়ে পাকিস্তান এত বদমাইশি করছে, এইটা টাইম ছিল যে ট্রাম্পের কথায় না ভেবে, না লুকিয়ে পড়ে, না পিছিয়ে পড়ে ওইটাকে কন্ট্রোলে নিয়ে নেওয়া, যেটা কালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছে। আমরা চাই যে একদম সরাসরি পাকিস্তানকে এমনভাবে বোঝাতে হবে যেন ওরা মাথা তুলে দাঁড়াতে না পারে। আর পাকিস্তানের হাওয়ায় বাংলাদেশ হাওয়া খাচ্ছিল, বাংলাদেশের কিছু লোকেরা বলছিল যে দু ঘন্টা নাকি কলকাতা দখল করে নেবে। ওরা তো জানে না যে কলকাতায় আপনাদের মতো সাংবাদিকরা আছেন যারা বুমও নিতে পারেন, আবার যারা দরকার বলে লাঠিও ধরতে পারেন, আবার জনগণও আছে, তো মমতা ব্যানার্জি নিজে আছে। আপনারা মহিলা, আপনারা পুরুষরা সাংবাদিক, তারা বুম নিয়ে যান, ওরা এটা বোঝে না বুমের সঙ্গে বড় লাঠিটাও থাকে, যে ওদের মাথা ফাটাতে কিছু যায় আসে না। তাই ভারতবর্ষের দিকে যারা চোখ রাঙিয়ে তাকাবে, যারা কলকাতার বাংলার দিকে চোখ রাঙিয়ে তাকাবে, তাদের চোখ উপড়ে ফেলার জন্য বাংলা আগে থাকবে। বাংলা আগেও ছিল, বাংলা আজও থাকবে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর মাথার উপরে প্রভু জগন্নাথ দেব আমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে।
কি বলবো, অনুষ্ঠান তো আমি আমরাই অর্গানাইজ করেছি এবং সত্যি কথা বলতে গেলে আজকে খুব একটা পূর্ণ দিন। আজকে জগন্নাথ দেবের রথযাত্রা, এই সরি স্নানযাত্রা। আমি এর আগেও বলছিলাম যারা নিচ্ছিলেন যে আমি ভীষণ জগন্নাথ দেবের ভক্ত, আমি ওনাকে খুব মানি এবং সেই পাবন দিনে, প্রভুর এই শুভ দিনে যে আমাদের ওয়ার্ডের এই রক্তদান শিবির, এবং আমরা খুব সফলভাবে সেটাকে সম্পন্ন করেছি। এবং আমাদের সাথে যারা সাফাই কর্মী, আমি ওনাদেরকে বলতে চাই না, আমি ওনাদেরকে স্বাস্থ্যকর্মী বলতে চাই এবং আমাদের বন্ধু বলতে চাই, সমাজ বন্ধু।
অবশ্যই তারার জন্য
তার কারণ তারা যদি না থাকতেন সমাজ সুরক্ষিত থাকতো না, মানে সুরক্ষিত মানে পরিষ্কার থাকতো না, পরিচ্ছন্ন থাকতো না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সাথে সুরক্ষাটাও মানে ইন্টার রিলেটেড আর কি। তো পরিষ্কার পরিচ্ছন্ন ওনারা করেন বলেই সমাজটা সুরক্ষিত আছে।
আছে।
কোনো রকম রোগ ব্যাধি এই ধরনের জিনিসগুলো তো এই ময়লা থেকেই ছড়ায়। লোকের বাড়ির ময়লা তারা কালেক্ট করে, তারা লোকের বাড়ি বাড়ি নিয়ে খবর নেয় যে কারোর জ্বর এসছে কিনা, কারোর কোনো শরীর খারাপ হয়েছে কিনা, সে খবরগুলো আমাদেরকে দেয়, পৌরসভাকে দেয়। সেখান থেকে আবার তাদের কাছে আমরা রিপিট যাই, তাদের খবর নিই, খোঁজ নিই, তাদের রিপোর্ট তারা আমাদেরকে দেখায়, আমরা মনিটর করি। এবং এইভাবেই আমরা কোভিডের টাইম থেকে করে আসছি এবং তার আগেও যখন ডেঙ্গুর সিজন থাকতো তখন আমরা করতাম। তবে খুব সত্যি কথা বলতে গেলে এখন সাউথ দমদম মিউনিসিপ্যালিটি একদম একদমই এই কেসগুলো শোনা যায় না, মানে ডেঙ্গু তো হয়ই নি এই বছর, এবং আশা করি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন নাই হয়।
ডেঙ্গু হয় না বা
এবং কোভিডও আমরা চাই যাতে একদম নির্মূল থাকুক, অন্তত আমাদের ওয়ার্ড। শুধু আমাদের ওয়ার্ড থাকলে হবে না, সারা বাংলাকেই থাকতে হবে এবং সবাইকে এর থেকে বেরিয়ে আসতে হবে। আমরা চাই না আগের মতো প্যান্ডেমিক সিচুয়েশন হোক। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে প্রেস রিলিজ করেছিলেন, অনেক রকম সাবধানতা অবলম্বন করতে বলেছেন, সেগুলো আশা করি সবাই মানবে, সাধারণ মানুষেরা মানবে এবং আমরাও যতটা সম্ভব তাদেরকে সহযোগিতা করব।
এত জবরদস্ত গরমের জন্য এসি গাড়িতে আজকে রক্তদান হলো, মোটামুটি কতজন রক্ত দিল?
ষাট জন রক্তদাতা আজকে রক্ত দিয়েছে। আরও হচ্ছিল, আরও রক্তদাতা ছিল, কিন্তু আমরা নিতে পারিনি, তার কারণ বেলাও হয়ে যাচ্ছিলো এবং অলরেডি রক্ত তো নেওয়ার এবং স্টোরেজের একটা টাইম থাকে, তো সেই টাইমের মধ্যে সেটা যদি সেই সেন্টারে না পৌঁছায় সেগুলো নষ্ট হয়ে যাবে।
একটা টাইমে থাকে।
তাই যে কজন ছিলেন আমরা তাদেরকেই নিয়েছি, আর বাকিদেরকে রেখে দিয়েছি, আবার পরে যখন রক্তদান হবে তখন তারা দেবে।
Thank you, ধন্যবাদ।
আপনারা কভার করছেন, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত যে আমাদের তৃণমূল কংগ্রেস দল সবসময় মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। আজকেও এই গরমকালে গ্রীষ্মকালীন যে রক্ত সংকট যাতে তৈরি না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অমিত পোদ্দার এবং অস্মি পোদ্দারের উদ্যোগে রক্তদান হচ্ছে।
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এত বড় পশ্চিমবাংলার বুকে এত বড় একটা মন্দির হয়ে গেছে, যার জন্য অনেক মানুষ আজকে উপকৃত হয়েছে এবং কাতারে কাতারে মানুষ যাচ্ছে। সেই জায়গায় আজকে স্নান যাত্রা উপলক্ষে জগন্নাথ মন্দির হয়েছে, তো কি বলবেন আজকে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঐতিহাসিক সৃষ্টি হচ্ছে দীঘাতে জগন্নাথ দেবের মূর্তি এবং মন্দির তৈরি করা।
স্বাভাবিকভাবেই বাঙালি, জগন্নাথ প্রেমী বাঙালি, তারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, পুজো করেন, যান, এবং আজকের দিনটা পবিত্র, সবাই জগন্নাথ দেবের পুজো করুন।
মানে বিরোধীরা তো অনেক রকম অনেক অনেক মন্তব্য করছেন জগন্নাথ মন্দিরকে নিয়ে, অনেক ধাম নিয়ে অনেক কিছু কথা বলছেন। আসন্ন নির্বাচন কেন্দ্রকে করে আপনারা এই লড়াইতে কি বলবেন? এই লড়াইকে কেন্দ্র করে আপনি কি বলবেন? মাননীয় মুখ্যমন্ত্রী
আমি মনে করি বিধানসভাতে আমাদের কোনো লড়াই নেই, তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি আসন নিয়ে বিধানসভায় আসবে।
অসংখ্য ধন্যবাদ।
অমিত পোদ্দারের এখানে রক্তদানে এসেছেন, আজকে একটা শুভ দিন, আহ, জগন্নাথ দেবের স্নান যাত্রা, কি বলবেন যে এক মাস ধরে রক্তদান শিবির চলছে, কি বলবেন?
আমরা ধন্যবাদ জানাই বাণীদাকে। এরপর আমরা রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব শ্রী গোপাল চৌধুরীকে কিছু বলবার জন্য অনুরোধ করব।
শোনো, তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান, এখানে কিছু বলার নেই। তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান মানে শুভ, সবসময় শুভ,
নমস্কার।
মানে এত গরমকে উপেক্ষা করে
এটা আর নতুন করে কিছু বল।
আজকের এগারোতম রক্তদান শিবির
এত মানুষ আজকে আসছে এই বিধানসভা কেন্দ্রেতে,
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে ভালোবাসে।
বাইশ নম্বর ওয়ার্ডে চলছে। আপনারা জানেন আপনাদের সকলের প্রিয়
যতই গরম হোক, একটা রক্তদান একটা মহৎদান, এবং রক্তদান করে সাধারণ মানুষকে, অসুস্থ মানুষকে আমাদের বাঁচাবার অঙ্গীকার।
এই অঞ্চলের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এবং আমাদের সকলের প্রিয় নেতা দেবদাস চক্রবর্তীর তত্ত্বাবধানে
সেই জন্যই যতই গরম হোক, আমাদের কাজ আমরা, আমাদের যেটা নিয়মের মধ্যে পড়ে সেই কাজ আমরা করে যাই।
আজকে জগন্নাথ দেবের আহ, স্নান যাত্রা, তার জন্য কি বলবে, মানে তোমার?
এবং অস্মি পোদ্দারের পরিচালনায় আজকে রক্তদান শিবির।
জগন্নাথ দেবের স্নান যাত্রা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, দেখে এসেছি।
এই রক্তদান শিবির প্রত্যেক বছরের মতো এবছরও হয়।
আমি এই ব্যাপারে ঠিক মানে কি বলবো, মানে আমি ঠিক ই নয় যে এক জগন্নাথ দেবের স্নান যাত্রা বলে স্পেশাল কিছু।
তাই এবছরে এই রক্তদান শিবিরের আয়োজক অস্মি পোদ্দার এবং তাকে সহযোগিতা করছেন, পথ দেখাচ্ছেন।
আমি মনে করি বছরের প্রতিটা দিনই জগন্নাথ দেবের স্নান যাত্রা, প্রতিটা দিনই ভালো।
লড়াই এবং সংগ্রামকে আমরা কখনো মনে রাখি না।
তো আজকে নবমতম রক্তদান শিবির উৎসব চলছে, তো কি বলবেন আজকের এই
এই সংগ্রামের লড়াইটা যদি আমরা মনে না রাখি, ইতিহাস যদি আমরা মনে না রাখি, তাহলে বর্তমান এবং ভবিষ্যৎকে সঠিকভাবে উপলব্ধি করা যায় না।
আমরা এটা রক্তদান উৎসব বলছি, কিন্তু রাজারহাট গোপালপুরে এখন এটা অদিতি মুন্সির একটা অভিনব উদ্যোগে এটা এখন আর রক্তদান উৎসব নেই, এটা রক্তদান আন্দোলনে রূপান্তরিত হয়েছে।
তাই এই বাইশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে যে রক্তদান শিবির, নিশ্চিতভাবে রক্তদান শিবির আমাদের এই বিধানসভার নেতা দেবরাজ চক্রবর্তী এবং বিধায়ক অদিতি মুন্সির নেতৃত্বাধীন যে সারা মাস ব্যাপী এই বিধানসভা জুড়ে যে রক্তদান শিবিরের কর্মযজ্ঞ চলছিল, তারই একটা অংশ।
যেটা পশ্চিমবঙ্গের মধ্যে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে একটা বিধানসভাতেই এটা চলছে। এই অভিনব উদ্যোগটা আমাদের প্রিয় বিধায়িকা অদিতি মুন্সির চাই। আর একদিনে এক হাজার দেড় হাজার রক্ত দেওয়ার থেকে রেগুলার রক্ত সাপ্লাই করাটা অনেক বেশি বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত। মানুষ এই রক্তটা নষ্ট কম হবে, মানুষের কাজে লাগবে রক্তটা।
এই নাগের বাজার অঞ্চল, এই বাজার অঞ্চলে দীর্ঘদিন ধরে অমিত দাদের যে অবদান, সেই অবদান আমরা ভুলব না।
এই জন্য আমরা আমাদের বিধায়িকা অদিতি মুন্সিকেও ধন্যবাদ জানাই। আর আজকের জগন্নাথের স্নান যাত্রার শুভ দিন।
তাই আজকের এই রক্তদান শিবিরের ইতিমধ্যেই এই রক্তদান শিবির সাফল্য লাভ করেছে।
অমিত দার হয় রক্তদান এখানে হচ্ছে, ভালোভাবেই হচ্ছে। অনেকদিন ধরে অমিত দা এখন অশ্মি কাউন্সিলের আগে অমিত দা ছিলেন।
ইতিমধ্যেই প্রায় তিরিশ জন ডোনার রক্ত দিয়ে দিয়েছে।
আর
আরও রক্তদান শিবির চলবে, আরও ডোনার রক্ত দেবে।
একটানা এক মাস ব্যাপী রক্তদান উৎসব, তো এটা খুব সহজ ব্যাপার মনে হয়?
ফলে আজকের এই রক্তদান শিবির এই অঞ্চলের মানুষের
এটা একটা
এটা প্রমাণ করে রাজারহাট গোপালপুরে তৃণমূল কংগ্রেসের সংগঠন কতটা শক্তিশালী।
জন্য একটা সমাজ সেবার পাথেয় হয়ে থাকবে। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত
চৌধুরী, রাজীব চৌধুরী এবং মঞ্চে আছে আমাদের অঞ্জনা আছে,
পোদ্দারের ডাকে এখানে এসছে, রশ্মি পোদ্দারের ডাকে এখানে এসে রক্তদান শিবির, কি বলবে দাদা?
বলে দিলাম তো, আবার কি বলবো, রক্তদান মহৎদান।
আমাদের শাসক পরিষদের নেতা সভাপতি জেলার বাণীব্রত চক্রবর্তী আছে, অয়ন বাবু।
এই গরমের মধ্যে যে এত লোক, এত মহিলা আছে, সেটা দেখে আমার ভালো লাগলো।